আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হকলটিরে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আমি আজকে চলে আসলাম নতুন করে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমি শেখাবো কিভাবে কিপটামি করে খেলে ধনী হতে পারবেন। এই যে আমি চলে আসলাম শোল মাছ ভাপা দিতে। দেখেন দর্শক, আমি আজকে প্রথম কিপটামি শুরু করেছি তো, তাই আমি একটু একটু বেশি মাছ নিয়েছি, কারণ সারাদিকে শুধু দেখছি সবাই টাকা পয়সা, অনেক টাকা পয়সা, সবাই অনেক ধনী হয়ে যাচ্ছে, বিশ্বে ধনী হয়ে যাচ্ছে, শুধু আমি গরিবের মধ্যে পড়ে গেছি। তাই আমি চিন্তা করেছি এখন থেকে কিভাবে কিপটামি করে ধনী হওয়া যায়। কালকে আমি রিসার্চ করেছি, রাত্রেবেলা না ঘুমাইয়া না ঘুমাইয়া আমি রিসার্চ করেছি, রিসার্চ করে পেয়েছি কিভাবে কি কিপটামি করে, খাবার দাবার কিপটামি করে, পোলাপানরে পোশাক আশাক না পরাইয়া, নিজে পোশাক আশাক না পরাইয়া কিপটামি করে বড়লোক হওয়া যায়। এই খাইতে খাইয়া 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 আমার সব কিছু ধ্বংস হয়ে যাইতেছে, আমি বড়লোক হইতে পারতাছি না। তাই আমি প্রথম শুরু করেছি খাবার দাবার কন্ট্রোল করব, খাওয়া দাওয়া কামাইয়া কামাইয়া আমি বড়লোক হবো, ধনী হবো, বিশ্ব ধনী হবো, 10তলা 5তলা বিল্ডিং করব। তাই আমি চলে আসলাম। এই যে দেখেন, দেখেন কি কি রান্না করতেছি আমি। আজকে আমি শোল মাছ ভাপা দেব। আমার জামাই ওই বেটা এত বড় বড় মাছ খেয়ে খেয়ে আমার সংসারটাকে ধ্বংস করে দিয়েছে। তাই আমি মনে মনে ভাবতেছি মাছটাকে ছোট পিস করে টুকরা টুকরা করে দুই তিন বেলা করে খাওয়াইয়া খাওয়াইয়া আমি ধনী হয়ে যাব। এই যে আমি দেখেন মাছের টুকরোর পিস কি করেছি, দেখেন মাছটাকে আমি কেটে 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 ছোট ছোট টুকরা করে গেছি, টুকরা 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 বুকরা করে নিয়েছি। এখন এটাকে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভাপা দেব। ভাপা দেওয়ার জন্য আমি কেটে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি করে দিলাম এই যে। আর এখানে আছে মশলা, সমস্ত মশলা আছে এখানে, দারচিনি, এলাচ, তেজপাতা, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আর আছে আদা রসুন পেস্ট, আছে লং এলাচ গুঁড়া। এইটারে আমি সুন্দর করে দিয়ে দিলাম। জামাইরে বুঝাইতে হবে, জামাই তো বড় বড় মাছ ছাড়া খাইতে পারে না। তাই আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি জামাইকে কিভাবে বোকা বানানো যায়, বোকা না বানাইলে তো আমি ধনী হতে পারবো না। তো আমি আজকে জামাইকে রান্না করে, জামাই যখন বলবে, একটা চিৎকার মারবে, "বউ গো, এত ছোট ছোট মাছ কেন?" আমি বলবো, "জামাই, আমি আজকে শোল মাছ ভাপারা দিয়েছি। শোল মাছ ভাপারা দিলে ছোট ছোট পিস করে খেতে হয়, না হলে মজা লাগে না, ভিতরে ময় মশলা ঢোকে না। তাই আমি এই প্ল্যান করে আজকে ভাপা দিয়েছি। তো আপনারা আমার সাথে থাকুন। আর বাকি রয়েছে সরিষার মেন ইয়ে হচ্ছে হলো, ভাপার ইয়ে হচ্ছে হলো আপনার সরিষা। শোল মাছ ভাপার মেন মেডিসিন হচ্ছে সরিষা। সেই সরিষাটাকে আমি বেটে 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 পাটায় ঘষে ঘষে বেটে নিয়েছি। এই যে এখন আমি দিয়ে দেবো সরিষা বাটা। কিপটামি করে করে কে কে ধনী হতে চান, সে সে আমাকে ফলো করবেন, আমার চ্যানেলটার সাথে অ্যাড করবেন। এই যে আমি ধনী হয়ে যাব, বিশ্ব ধনী হয়ে যাব কিপটামি করে খেয়ে। প্রথমত শুরু করেছি এই রান্না বান্না দিয়ে। আমার ছেলে মেয়েকে আজকে আমি বলেছি, তোদের কোনো আজকে থেকে প্যান্ট জামা পরা লাগবে না, বাসায় বসে কোনো প্যান্ট জামা নেই তোদের। আমার কারণ হয়েছে বাসায় বসে খালি গায়ে রাখবো আর বাইরে গেলে জামা কাপড় পরাই নেবো, তাতে করে আমার অনেক টাকা বাঁচবে। এই জন্য ছেলে মেয়েদেরকে বলে দিয়েছি আমি, তোদেরকে আর জামা কাপড় বাসায় বসে পরা লাগবে না।
এই যে দর্শক দেখেন, শোল মাছটাকে আমি সরিষা দিয়ে, ময় মশলা দিয়ে মাইখা মাইখা কসলাইয়া কুসলাইয়া চুলার উপরে বসাই দিছি। এখন আমার এই মাছটা হতে থাক চুলার উপরে বসে। আর আমি এই দিকে দেখাচ্ছি আপনাদেরকে করল্লা। এই যে দেখেন, আমি করল্লা রান্না করতেছি, আর রান্না করব হলো আমি পুঁই শাক। জামাইকে আমি বলেছি, তুমি তো এক বেলা আজ থেকে মাছ পাবা, দুই বেলা আর মাছ খাওয়া যাবে না। দুই বেলা মাছ খাইতে খাইতে আমার পেটের চর পেড়ে গেছে। জামাইকে তো মিথ্যা বলেছি, কারণ সত্যি কথা বললে জামাই তো আমাকে কিপটামি করতে দেবে না। এই জন্য আমি করল্লা ভাজি করেছি। জামাইকে বলেছি, তুমি রাত্রে খাবা, দুপুরে খাবা মাছ আর করল্লা ভাজি, রাত্রে দেবো শাক ভাজি। কারণ হয়েছে আমার তো ধনী হইতেই হবে, ধনী হইতেই হবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, আপামনি আপনার হঠাৎ কেন প্যারা জাগলো, আপনি এত ধনী হবেন? দর্শক, সবাই শুধু টাকা পয়সা এখানে ওখানে ছড়াই ছিটাই পারে, কিন্তু আমি স্বপ্নেও একটা টাকা দেখতে পাই না। দর্শক, আমার এতগুলা গুড়া গাড়া বাইরে বাইরে লেই খালি কয়, মা আমি মালাই খাবো, মা আমি মালাই খাবো, বড় টাকায় মালাই খাবো, ছোট টাকায় মালাই খাবো। মালাই কিনতে কিনতে আমি কবুতর পার্কে বসে অজ্ঞান হয়ে পড়ে যাই। তাই আমি চিন্তা করলাম, কিপটামি না করে চললে, আমি ধনী না হলে আমি কোনো কিছু করতে পারবো না। তাই আমি এই শুরু করেছি খাবার দাবার দিয়ে কিপটামি, পোশাক আশাক দিয়ে কিপটামি। একই থেকে আমি একদিন ধনী হয়ে যাব, বিশ্ব ধনী। আমার সাথে যদি কেউ ধনী হতে চান, কেউ যে ইয়া করতে চান, তাহলে আমাকে ফলো করতে পারেন। ফলো করে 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 আপনারাও অনেক ধনী হয়ে যাবেন, অনেক বড় বড় ধনী হয়ে যাবেন। আমিও ধনী হয়ে যাব, আপনারাও ধনী হয়ে যাবেন। তো দেখেন দর্শক, দেখেন দেখেন দেখেন, আমার সেই শোল মাছ হয়ে যাচ্ছে পাশে, আর বসাই দিয়েছি হলো পুঁই শাক। দর্শক, এত সুন্দর করে আমি ফোড়ন টেলে টেলে, ফোড়ন টেলে টেলে পুঁই শাক রান্না করতেছি। আপনারা যদি এইভাবে দেখেন, আমার শাকটা কি সুন্দর সবুজ। আপনারা যদি এইভাবে করে রান্না করে না খেতে পারেন, তাইলে আপনারা আমাকে কিনে কিনে দিয়ে যাবেন। আমি বসে বসে আমার ছেলে মেয়েকে নিয়ে রান্না করে করে খাবো, তাতে করে আমি আর একটু বেশি করে ধনী হয়ে যাব। দর্শক দেখেন দেখেন, আপনারা আমার রান্না দেখে দেখেই তৃপ্তি নেবেন, আর আমি আপনাদের সেই শাক দেওয়া, কিনে দেওয়া শাক দিয়ে রান্না করে খাবো আর বসে বসে ধনী হব। তো দেখেন দর্শক, দেখেন আমার মাছটা কি সুন্দর হয়েছে, দেখেন কালারটা কত সুন্দর করে ফুটটা ফাইটটা উঠছে। দেখছেন দর্শক, দেখলেই মন চায় কি সুন্দর লোভনীয় মাছ রান্না করা হয়েছে। আমার মতো যে কিপটা হইতে চান, যে ধনী হইতে চান দ্রুত, সে হলো এই কড়াই ভরা শাক রান্না করবেন। কড়াই কড়াই ভরা শাক রান্না কইরা জামাইকে শুধু শাক দিয়ে ভাত দেবেন আর অল্প একটু মাছ রান্না করবেন, লোভ দেখাবেন। তো দেখুন দর্শক, দেখুন আমার শাক রান্না হয়ে গেছে। আর এই যে সেই মাছ, শোল মাছ আমি ভাপা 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 দিয়ে দিয়ে রান্না করেছি। এই যে সেই ভাপা, শোল মাছ ভাপা, দেখেন দেখেন কত সুন্দর করে কালার এসছে। দেখেন এই যে আর এক বাটি শাক রান্না করেছি। জামাইকে আজকে শাক দিয়া ভাত খাওয়াইয়া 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 লাস্টে একটুখানি তরকারি দেবো। এই যে আমি একদম কড়াইটাকে সুন্দর করে কাছাইয়া কুছাইয়া ঝাঁকাইয়া ঝুঁকাইয়া তরকারিটা বাইরে নিছি। প্রয়োজনে আমার মতো এই যে দেখেন পানি দিয়া এরকম করে ধুয়ে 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 এই তরকারির সাথে অ্যাড করে দিবেন, তাইলেই আপনি কিপটামির মিশনে সাকসেস হয়ে যাবেন। আমার মতো আমি সাকসেস হয়ে গেছি, আপনারাও হবেন।
তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ইরা পেজটার সাথে থাকবেন। ইরা, নাও, স্কুটি নাও, যাও, স্কুটি চালায় চালায় যাও। দাঁড়াও, বলো হাই, বলো হাই।
E l'altra volta con mandorla e cioccolato, insomma, sempre. Bello, sì, caldo caldo, di casa. Bagnare e mangiare, bagnare e mangiare. Poi quando...
Ma insieme alla granita non lo vendono il pane?
No, prendo prima il pane e poi vado a prendere la granita, oh. Il pane ce l'abbiamo nello zaino, andiamo al mare, dove io mi vado ad allenare. Hai capito?
যাও, স্কুটি চালায় যাও, ইরা, স্কুটি চালায় যাও, চলো, চলো বাবার দোকানে চলো, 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 তাড়াতাড়ি চলো।